ডক্টর ইউনুস সরকারের সাপ বার্তায় রাজনীতিতে তোলপাড় বিশেষ করে বিএনপিতে তোলপাড় বিএনপির মাথা খারাপ বিএনপি অস্থির বিএনপি হতাশ ডক্টর ইউনুস সরকারের বার্তায় দিবালোকে কেন স্পষ্ট হয়ে গেল তারেক জিয়াকে বাদ দিয়ে আগামী নির্বাচন হতে যাচ্ছে মানে তারেক রহমান আগামী নির্বাচনের পার্ট না তারেক রহমানের জন্য নির্বাচন থেমে থাকবে না ট্রেন ছেড়ে দিয়েছে অনেকটা তারেক রহমানকে তুচ্ছ সুরেই এই বার্তা দিয়েছে ইউনু সরকার তারেক রহমানকে কেউ এখন গুনছে না নির্বাচন কমিশনও গুনছে না তারাও বলে দিয়েছে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল কি আসলো আসলো না এটা দেখার বিষয় নয় সরকার তো বেকায়দায় ফেলে দিয়েছে তারেক রহমানকে একভাবে বলেছে যে সরকারের পক্ষ থেকে কোনো রেস্ট্রিকশন নাই বিএনপি প্রচার করার চেষ্টা করেছিল যে সরকারের পক্ষ থেকে ব্যারিকেড আছে কিন্তু সরকার স্পষ্ট করেছে কোনো ব্যারিকেড নেই এবং সরকার চ্যালেঞ্জ দিয়েছে যে আসবেন বলেন আপনাকে একদিনে ট্রাভেল পাস এখন তাহলে তারেক রহমানের প্রতি জনগণের চাপ বাড়ছে যে আপনি কেন আসেন না আপনার ভিসা পাসপোর্ট সংক্রান্ত জটিলতা তো নেই এটা তো আমরা বলছি যে আমরা আনার ব্যবস্থা করব তাহলে আপনার সমস্যাটা কোথায় এটা বলেন কিন্তু মজার বিষয় এতদিন যে বলছে এই যে আসবো আসবো অমুক দিন আসবে এগুলো যে চাপাবাজি ছিল এটা তো স্পষ্ট হয়েছে এটা মজার যে বিএনপির চাপাবাজি ধরা পড়েছে এখন সরকার যেটা বলছে তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে না এমনটি ভাবার কারণ নেই পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেছে ইট মিন এটা তারেক রহমানের প্রতি একটা তুচ্ছতা ছিল যে তারেক রহমান কে তিনি না আসলে নির্বাচন হবে না এটা মানে কি না তারেক রহমানের সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নেই কারো জন্য নির্বাচন থেমে থাকবে না নির্বাচন যথাসময় হবে এই কথার তাৎপর্য এটাই কিন্তু মজার বিষয় বিএনপি কার্যত নির্বাচন চায় না এবং চাইবে না এখন বিএনপি নির্বাচন চায় যত সময় নির্বাচন হবে এইসব কথাবার্তা শুনছেন ওটা ভুয়া এই কথা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই এই কথা বলতে বিএনপির বুক ফেটে যায় বুকে পাথর চাপা দিয়ে বিএনপি বলে ফেব্রুয়ারিতে নির্বাচন চাই কেন বিএনপি কে কি কুত্তায় কামড়াইছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইবে তারা চোখের সামনে দেখছে যে তারা সেকেন্ড হতে পারে কিনা সেটাও সন্দেহ ডাকসুর মতো পরিস্থিতি হবে যেমন রাকসুতে স্বতন্ত্র প্রার্থী জিতে গিয়েছে ছাত্র সেকেন্ড হতে পারেনি জিএস পদে তো এরকম যে বিএনপি তো সেকেন্ড হতে পারে কিনা এখন এটা নিয়েই সন্দেহ লেট ক্ষমতা যাওয়া তো সেই জায়গায় বিএনপি কি নির্বাচন চায় চাইবে কখনোই না যাদের উদ্দেশ্য ক্ষমতা যাওয়া তারা যদি থার্ড হওয়ার সম্ভাবনা থাকে তারা কখনোই নির্বাচন চাইবে না এরপরে সহজ হিসাব দেখেন যে ধরনের নেতা দেশে আসতে পারছেন না মূল বস দেশের বাইরে তো তাকে বাইরে রেখে বিএনপি নির্বাচন চাইবে এটা এটা কি হয় না স্বাভাবিক তাহলে যে নির্বাচনের কথা ওটা ভুয়া বিএনপি কার্যত চাইবে নির্বাচন বাঞ্চন হোক তারেক রহমান আসলে তারপরে নির্বাচন হোক কিন্তু এটা মুখ মুটে বলতে পারছে না কিন্তু এখন স্পষ্ট হয়ে গেল আর বিএনপির চাওয়া না পাওয়ার সাথে বাংলাদেশে কি ঘটবে এটার কোনো সম্পর্ক এখন আর নাই নির্বাচন যথাসময় হবে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে রোজার আগেই নির্বাচন হবে রোজার মধ্যেই জামাত ইসলামী সরকার কায়েম হবে এবং তার শপথ নিবে এবং আগামী ঈদ আমরা জামাত সরকার নেতৃত্বে করব তো দর্শক এক রহমান দেশে না ফিরলে নির্বাচন হবে এটা এমনটা বাবার কোনো কারণ নাই মজার কথা না কেমন লাগে বিএনপির লোকজন তারেক রহমানের থাকলো তারেক রহমানের জন্য কেউ অপেক্ষা করছে না তারেক রহমানকে বাদ দিয়ে আগামী নির্বাচন হতে যাচ্ছে এটা কি কল্পনা করেছেন আমরা কল্পনা করেছি কিন্তু বিএনপি না বিএনপি নেতা কর্মীরা প্রচন্ড হতাশ হয়ে যাবে এই পরিস্থিতিতে কারণ তারা অনেকেই বিএনপি করবে তারেক রহমান বিহীন যে নির্বাচন এই নির্বাচনে বিএনপি এমনিতেই পুরোনো বিএনপি সব গেছে ভদ্র লোকজন যারা শিক্ষিত মার্জিত লোকজন লোকজন কিছু এখনো আছে ব্যবসায়ী ব্যবসায়ী গাজা গ্রামগঞ্জে কিছু লোক বিএনপি করে এখনো এই লোকগুলো থাকবে না এরাও করে জামাতে যোগ দিবে যে আমাদের তো নেতাই নেই তারেক রহমান আমাদের সাথে প্রতারণা করলো আসবো আসবো বলে আসলো না তারেক রহমানকে রেখে বিএনপি নির্বাচন চাইবে এটা স্বাভাবিক না নাম্বার ওয়ান দ্বিতীয় হচ্ছে খালেদা জিয়া অসুস্থা জিয়াকে এভাবে অসুস্থ রেখে খালাদা জিয়াকে তিনটা আসনে প্রার্থী করছে তো এখন খালেদা জিয়াকে আইসিউতে রেখে যদি জিয়াকে প্রার্থী বহাল রাখে তাহলে বিএনপির আমসালা সব যাবে আমি আগেই বলেছি খালেদা জিয়া তিন আসনে পরাজিত হবেন যদি নির্বাচন করেন শেষ পর্যন্ত তার তিন আসনে দাড়িপাল্লা জিতবে এক দ্বিতীয় হচ্ছে খালেদা জিয়ার যদি মারা যায় আল্লাহ তাদের হায়ের দ্বারাজ করুক দোয়া করি কারণ আমি সবসময় বলি যে খালেদা জিয়ার প্রতি আমাদের একটা আবেগ আছে খালেদা জিয়া ইসলাম পন্থীদের সম্পর্কে কখনো কোনো কটুক্তি করেনি এবং সবসময় কাছে আগলে রেখেছেন বিএনপি ভারতপন্থী নেতাদের আহ ষড়যন্ত্র উপেক্ষা করে খালেদা জিয়া সবসময় ইসলাম পন্থীদের পাশে ছিলেন এই জন্য খালেদা জিয়ার প্রতি ইসলাম পন্থীদের একটা আবেগ আছে এই খালেদা জিয়া যদি অসুস্থ থাকে প্রার্থী করার জন্য যে টিপসই দেওয়া দরকার সাইন তো আর দিতে পারবে না টিপসই নেয়ার মতো পরিস্থিতিও নাই টিপসই কাজ করবে না তাহলে কিভাবে প্রার্থী হবেন এইভাবে রেখে এইভাবে চাইবে না তখন মজার কথা দ্বিতীয় হচ্ছে তখন সরকার বলবে যে কারো অসুস্থতা নির্বাচন আটকে থাকতে পারে না খালেদা জিয়া যদি না করুক মারা যায় তাহলে হিসাবটা আসবে এরকম যে খালেদা জিয়ার শোকের মধ্যে বিএনপি নির্বাচনে প্রস্তুতি নিতে পারবে না অন্যদিকে তারেক রহমান আসতে পারছে না তারেক রহমান নানান কারণে আসছেন না তারপরে একটা সেনাবাহিনীর ভয়ে আসছেন না কারণ তারেক রহমান এখন ভারতের কথায় চলেন আর এই বিপ্লব ঘটিয়েছেন ছাত্র জনতা কিন্তু অন্যতম ক্যাটালিস্ট বা কিরণক ছিলেন ভারত বিরোধী সেনা অফিসাররা এখন ভারতের দালাল তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারলে ভারত বিরোধী সেনা অফিসাররা বেকায়দায় পড়বে সব হিসাব নিকাশে তারেক রহমান একটা কঠিন থ্রেটের মধ্যে আছেন ভয় আছেন যে সেনা অফিসাররা আবার কোনো অপহরণ ঘটিয়ে দেয় কিনা তারেক রহমান এই যে আমি টকশতেও বলেছি আপনার শুনেছেন যে তারেক রহমান মূলত ভারতের ফাঁদে পড়েছে রয়ের ফাঁদে পড়েছে আর রয়ের ফাঁদে পড়ার কারণে এখন দেশে আসতে পারছেন না তা রয়ের ফাঁদে যে পড়বে সে বাংলাদেশে সফল হতে পারবে না তবে হ্যাঁ হাসিনা সফল হয়েছে যতটুকু সফলতা পেয়েছে এটা হাসিনার পক্ষে সম্ভব ছিল কিন্তু বিএনপির পক্ষে ভারতের দালালি করে ক্ষমতা আসে এবং টিকে থাকে না কারণ বিএনপি নিজের পায়ে নিজে কুরাল মারলক বিএনপি আসলে নির্বাচনে চায় না বা চাইবে না কেন চাইবে না এটা তখন ব্যাখ্যা করলাম আর যদি নির্বাচন করতে বাধ্য হয় বিএনপি বিএনপি তো ডাকসু জাকসু চাকসু কিছুই যায়নি এমনকি এখন যে যোগসু হতে যাচ্ছে এটাও চায় না কিন্তু না চাইলেও তো হচ্ছে তাদের অংশগ্রহণ করতে হচ্ছে এরকম যদি বিএনপির অনিচ্ছা সত্য বাধা বিপত্তি ষড়যন্ত্র সত্য জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির আগেই রোজার আগে হয় তাহলে সেটা হবে হয়তোবা তারেক রহমান বিহীন নির্বাচন এবং বিএনপি হতাশ হয়ে বিএনপির অর্ধেক প্রায় নির্বাচনের একটি হয়ে যাবে তখন দেখা যাবে বিএনপি যে এখন বিরোধী দল প্রধান বিরোধী দল হওয়ার চান্স এটাও কমে যাবে তখন তারা থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি হতে পারে